ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস, আবারও আপনাদেরকে welcome. এবং একটি ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট, যেটা আজকে এক মাস পূর্ণ হলো। এক মাস আগে অপারেশন ডেভিল হান্টের সূচনা করা হয়েছিল, কিন্তু যে টার্গেট ছিল, যে উদ্দেশ্য ছিল বর্তমান সরকারের বিভিন্ন পর্যায়ে, তাদের কিন্তু সেই উদ্দেশ্য সফল হয়নি। কারণ ডেভিল হান্টে দেখা গেছে যে বিশেষজ্ঞদের মতে, বিভিন্ন জনের ধারণা যে ডেভিল হান্টে কিন্তু আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকেই সম্ভবত টার্গেট করা হয়েছে বলে এটা মানে বাস্তবে প্রতীয়মান হচ্ছে। অনেক সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে যে নামাজ পড়ার সময় গ্রেফতার হচ্ছে, জুমার নামাজ থেকে বের হওয়ার সময় গ্রেফতার হচ্ছে, তারপর তারাবি পড়তে দেওয়া হয়, তারাবি পড়ার সময় গ্রেফতার হচ্ছে অনেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অব্যাহত অবনতির মুখে অপারেশন ডেভিল হান্ট নামের সেনা এবং পুলিশের অভিযান শুরু হয়েছিল এক মাস আগে। আজ শনিবারে এই অভিযানের এক মাস পুরো পূর্ণ হচ্ছে, অথচ অথচ আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি লক্ষ্য করা যাচ্ছে সারা দেশে। জেলায় জেলায় অভিযান চালানোর পরও দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না এবং এ বিষয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠন কিন্তু মতামত দিচ্ছেন। প্রায় বারো হাজারের মতো মানুষকে গ্রেফতার করা হচ্ছে ডেভিল হান্টের নামে, কিন্তু যে শতাধিক জঙ্গি যারা জেল থেকে জেল ভেঙে যারা পালিয়েছেন অথবা জেল ভেঙে যাদেরকে বের করার সুযোগ দেওয়া হয়েছে তাদেরকে ধরার কোনো বালাই নেই এখন পর্যন্ত। বরং অভিযান চলার অভিযান চলার মধ্যেই একের পর এক ডাকাতি, প্রকাশ্যে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই, গণপিটুনি, হত্যা, ধর্ষণ, তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন অনুষ্ঠানে বাধা, মব সৃষ্টি করা, বাড়িঘরে হামলা, লুটপাট, এমনকি পুলিশের উপরও হামলার মতো ঘটনা ঘটতে দেখা গেছে। এরই মধ্যে আবারও ঝিনাইদহ এবং কুষ্টিয়া অঞ্চলে চরমপন্থীদের তৎপরতা বাড়তে শুরু করেছে। এসব ঘটনায় কমে আসার পরিবর্তে মানুষের মধ্যে উদ্বেগ, আতঙ্ক এবং অনেক ক্ষেত্রে আরও বেড়েছে অস্বস্তি। আসলে সার্বিক বিবেচনায় প্রথম মাসে অপারেশন ডেভিল হান্টের নামে আশানুরূপ সফলতা দেখা যায়নি বলে মন্তব্য করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ এবং সংগঠকরা। সার্বিক মূল্যায়নে আসলে অভিযানটিকে এখন পর্যন্ত সফল বলা যাচ্ছে না। সফলতা যেভাবে আশা করা হয়েছিল সেভাবে হচ্ছে না, বিবিসি বাংলাকে বলেন মানবাধিকার কর্মী নূর খান। অভিযানে গ্রেফতারকৃতদের মধ্যে বড় অংশই গণ অভ্যুত্থানে ক্ষমতা আওয়ামী লীগের নেতাকর্মী বলে জানা যাচ্ছে, যা যা নিয়ে প্রশ্ন উঠছেই। কারণ মব জাস্টিস, ডেভিল হান্ট, যেটা আপনারা দেখেছেন যে গাজীপুরে সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে যখন সমন্বয়কদের নেতৃত্বে হামলা হয়েছিল, তখন কিন্তু এলাকার মানুষ প্রতিরোধ করেছিল, প্রতিহত করেছিল এবং তখন থেকেই সমন্বয়করা দাবি তুললেন যে ডেভিল হান্ট, এবং ডেভিল হান্ট শুরু হলো। ডেভিল হান্টের আর এ থেকেই বোঝা যায় যে ডেভিল হান্টের উদ্দেশ্যই, ডেভিল হান্ট শুরুর উদ্দেশ্যটাই ছিল আওয়ামী লীগকে, আওয়ামী লীগ আওয়ামী লীগের সহযোগী সংগঠনকে নিধন করা, যেটা বিভিন্ন মানবাধিকার সংগঠন কর্মীরা এবং যারা লেখালেখি করেন, যারা আইন বিশ্লেষক, রাজনীতি বিশ্লেষক, তারা সহজেই সেটা অনুধাবন বুঝতে পারবেন, অনুধাবন করার যোগ্য।
সরকার বলছে যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, অন্যায়ভাবে কাউকে ধরা হয়নি, যার নামে মামলা আছে তাকে অবশ্যই ধরতে হবে, সেটা স্বাভাবিক অবভিয়াস that যদি মামলা হয়। এখন এই পাঁচই আগস্টের পরে যে হাজার হাজার মামলা হয়েছে সেই মামলাগুলি কি আসলেই সত্যি? আমরা তো অনেকের কাছ থেকে শুনি, সোশ্যাল মিডিয়া আসছে, অনেকে জানেন যে প্রত্যেক বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন দলের, আমি নাম মেনশন করছি না, বিভিন্ন দলের নেতাকর্মীরা বিভিন্ন মামলা মামলা টুকে দিয়ে তারপর আসামি যাদেরকে দেওয়া হয় তাদেরকে ফোন করে বলছেন এই তোমার নামে মামলা হয়েছে, টাকা দাও, তারপর মামলা থেকে নাম কাটা হবে। এমন ঘটনা কিন্তু সারা দেশে ঘটে আসছে। সুতরাং যে মামলাগুলি হচ্ছে, যদি সত্যি অপরাধের বিরুদ্ধে মামলা হয় সেটা কেউই সেটাতে মানে তারা বিরোধ করবে না, এবং যদি ইন্টেনশনাল পারপাসলি মামলাগুলি হয় এবং রাজনৈতিক মামলা হয়, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা যেগুলি হচ্ছে হাজার হাজার মামলা, সেগুলি যদি হয় তাহলে সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং সেই মামলাগুলি কতটুকু টিকবে সেটা আসলে সময়ের ব্যাপার। বিবিসি বাংলাকে অন্তর্বর্তী সরকারের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকেই ধরা হচ্ছে। আমরা মানলাম যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে ধরা হচ্ছে, যে আসামিদেরকে ছাড়া হলো, দুর্ধর্ষ সন্ত্রাসী খুনি, তাদেরকে কেন ছাড়া হলো এবং তাদেরকে ধরার কোনো সুযোগ, তাদেরকে ধরার কেন চেষ্টা করা হচ্ছে না, এবং তাদের ব্যাপারে শেষ পর্যন্ত পুলিশের বা সরকারের অবস্থান কি? তারপর যত যে থানাগুলি থেকে অস্ত্র লুট হয়েছে সেই অস্ত্রগুলি কোথায়, সেই অস্ত্র লুটের আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক নিউজ দেখি যে অনেক নিউজ দেখি সোশ্যাল মিডিয়ায় যে অস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে স্টেটমেন্ট পাওয়ার আগ পর্যন্ত বোঝা মুশকিল যে সেই সেই কতগুলি অস্ত্র নিখোঁজ হয়ে, কতগুলো অস্ত্র নাই হয়েছে এবং কতগুলি অস্ত্র উদ্ধার হয়েছে ইতিমধ্যে। এখানে একটা জিনিস যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে তারা, তিনি আরও আরও বলেন যে তারা যে ষড়যন্ত্র করেছে, তারা মিনস তারা আওয়ামী লীগকে মিন করেছেন, তারা যে ষড়যন্ত্র করছে এটা তো স্পষ্ট, তারা ডেভিল অ্যাক্টিভিজম করছে বলেই তো ডেভিল হান্টের প্রয়োজন পড়লো। তার মানে তার মানে ওই জিনিসটা আমরা যদি আবার ব্যাকে যাই, আমরা বিবিসির বিবিসির যে আজকে সংবাদ মাধ্যমটি প্রকাশিত হয়েছে, বিবিসি যে অ্যানালিটিক্যাল যে আর্টিকেলটা দেওয়া হয়েছে সেখানে লিখে লিখেছেন যে গাজীপুরের ঘটনার পরে মোকা আ ক ম মোকাম্মেল হকের বাড়িতে হামলার পরে জনপ্রতিরোধ গড়ে উঠেছিল এবং সমন্বয়কদের অনেকে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন অনেকে কিন্তু ধরা পড়েছিল ওখানে, এবং তারপরেই সমন্বয়করা দাবি তুললেন যে ডেভিল হান্ট। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায় বোঝা যাচ্ছে যে ডেভিল হান্টটা করাই হয়েছিল। আজকে যে উনি মন্তব্যটা করেছেন বিবিসির সাথে, যেটা বলছেন যে হ্যাঁ তারা অনেক ষড়যন্ত্র করেছে এটা তো স্পষ্ট, এবং তারা ডেভিল অ্যাক্টিভিজম করেছে বলেই ডেভিল হান্টের প্রয়োজন পড়লো। তার মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্যই, আওয়ামী লীগকে ধরার জন্যই, আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার জন্য ডেভিল হান্টের মানে প্রয়োজন পড়লো, সেটা তার মুখ থেকেই বেরিয়ে আসছে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের দাবির মুখেই আটই ফেব্রুয়ারি দেশব্যাপী শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। বিশেষ এই অভিযান এখন পর্যন্ত গ্রেফতার প্রায় বারো হাজারের মতো, এবং এই সময়ে নতুন পুরাতন বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছে অন্তত বিশ হাজার।
এবং একটা জিনিস যদি দেখি যে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি কি উন্নতি হয়েছে না, অপারেশন ডেভিল হান্ট নামের ওই অভিযান অব্যাহত রাখা হলেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বরং মানুষের মাঝে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে, এমনটা বলছেন মানবাধিকার সংগঠনগুলো। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি, গত গত কয়েকদিন আগে দেখলাম যে সিলেট শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন পাড়ায় পাড়ায় এলাকাবাসীর নেতৃত্বে টিম গঠন করে ডাকাতের বিরুদ্ধে মাইকে ঘোষণা দিয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এবং সরকারের পক্ষ থেকে বিশেষ অভিযান শুরু করার পরেও গত এক মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখা যায়নি। এবং বিবিসি বাংলাকে এটাই বলেছেন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের আহ্বায়ক প্রধান নির্বাহী সাইদুর রহমান। অভিযানের মধ্যেই ঢাকা সহ বিভিন্ন স্থানে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এবং গণপিটুনির মতো ঘটনা ঘটেছে বলে জানাচ্ছেন তিনি। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা বেড়ে গেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের দেওয়া তথ্যে দেখা যায়, অপারেশন ডেভিল হান্ট শুরুর আগের মাস অর্থাৎ জানুয়ারি মাসে দেশে যেখানে বিয়াল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছিল, ফেব্রুয়ারিতে সেখানে সাতান্নটিতে এসেছে। সেটা হচ্ছে রিপোর্টের ভিত্তিতে যা বলা যায়, কিন্তু রিপোর্টের বাইরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আরও অনেক অনেক খবর পাওয়া যায়, অনেক ধর্ষণের ছোটোখাটো ধর্ষণের খবর পাওয়া যায়, যেগুলি আসলে অনেকে ফোকাস হচ্ছে না বা মিডিয়াতে আসছে না। এবং বেড়েছে দল বেঁধে ধর্ষণ ধর্ষণ চেষ্টার সংখ্যাও। জানুয়ারিতে দল বেঁধে ধর্ষণ ঘটনা ঘটেছিল পনেরোটি, যা ফেব্রুয়ারিতে এসে সতেরোটি হয়েছে। একই সময়ে ধর্ষণ চেষ্টার সংখ্যা ষোলো থেকে বেড়ে উনিশ হয়েছে। এছাড়া জানুয়ারি মাসে নারী এবং শিশুদের অপহরণ নিখোঁজের ঘটনা ঘটেছিল পনেরোটি, ফেব্রুয়ারি মাসে এই সংখ্যা বেড়ে আঠারোতে দাঁড়িয়েছে। সেটা হচ্ছে পুলিশের কাছে রিপোর্ট অনুযায়ী, কিন্তু রিপোর্টের বাইরেও কিন্তু অনেক খবর রয়েছে। যেমন আমরা জানি যে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় অনেক খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসে না, অনেক খবর কিন্তু পুলিশের কাছে অনেকে যায় না, ভয়ে, মান সম্মানের ভয়ে, ইজ্জতের ভয়ে। তাছাড়া হয়তো ভয়ে, কারণ যদি অ্যালায়েটস পার্সনরা, প্রতাপশালীরা, যদি অনেক সন্ত্রাসী ধরনের মানুষরা যদি জড়িত থাকে ধর্ষণে এবং এই ছিনতাইয়ে, তাহলে এইসব ঘটনাগুলি লোকাল মানুষ যারা ভিকটিম, যিনি ভিকটিমরা হয়তো সে সাহস পান না থানায় গিয়ে রিপোর্ট করার জন্য। তার তাছাড়া গণপিটুনির সংখ্যা কিছুটা কমলেও পুরোপুরি বন্ধ হয়নি। এরকম ঘটনায় জানুয়ারি মাসে বারো জন নিহত হয়েছিল এবং আঠারো জন আহত হয়েছিল। আর ফেব্রুয়ারি মাসে গণপিটুনির ঘটনায় প্রাণ গেছে আট জনের, আহত হয়েছেন উনিশ জন। আর মার্চ মাসের প্রথম সপ্তাহে চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে আরও দুজনকে পিটিয়ে হত্যা করা হয়। পরিস্থিতি সামাল দিতে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মধ্যরাতে রাত তিনটার সময় সংবাদ সম্মেলন পর্যন্ত করতে দেখা গেছে। সেখানে দ্রুতই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশ্বাস দেওয়া হলেও বাস্তবে তেমন কোনো কিছুই লক্ষ্য করা যাচ্ছে না, যেটা সবাই জানে এবং মানবাধিকার কর্মীরা সেটা নোট করেছেন এবং বিভিন্ন পর্যায়ে ওরা বলে যাচ্ছেন। এবং বিশ্লেষকরা মনে করছেন যে অপরাধ দমনের যে কোনো অভিযানের সফলতা ব্যর্থতা অনেকাংশে নির্ভর করে পদক্ষেপটির পদক্ষেপটি সাধারণ মানুষের মাঝে কতটুকু স্বস্তি ফেরাতে পারছে। কিন্তু আপনি যদি একশো মানুষের সাথে টেলিফোনে কথা বলেন, আপনি জেনে দেখেন, অথবা একশো মানুষের সাথে কথা বলেন, বলবেন যে অনলি পাঁচ percent, five percent people telling that they are feeling safe, otherwise ninety five percent people will say that there is there is uncertainty, there is unsafe, there is a crime and uh, uh, you know criminality happening Everywhere. So everybody, আপনি যদি এখানে মানবাধিকার সংস্থা লাগে না, সাধারণ মানুষ হিসেবে যদি আপনি আমি যদি আমরা একটা অ্যানালাইসিস করি টেলিফোনে, ফেসবুকে, আপনি মেসেঞ্জারে একটা, আমরা কয়েকদিন আগে দেখলাম যে কোন একটা ওয়েবসাইটে, ফেসবুকে জামাতে ইসলামের একটা ওয়েবসাইট কি জানি, ওইটা একটা জরিপ দেওয়া হয়েছে বর্ত এখন যদি নির্বাচন দেওয়া হয় কে জিতবে। তো যারা সেটি করেছেন সেটি তাদেরই একটা পেজ, জামাতে ইসলামের সহযোগী সংগঠনের একটি পেজ, সেই পেজে দেখা গেছে যে আওয়ামী লীগকে সাপোর্ট করেছে একান্ন পার্সেন্ট মানুষ আর জামাতকে সাপোর্ট করেছে মাত্র আট পার্সেন্ট মানুষ। তার মানে তারা টেস্ট করে ফেলেছেন। যে যে জিনিসটা হচ্ছে যে আপনি যদি সাধারণ মানুষ আপনার ফেসবুকে দেন, টুইটারে দেন, হোয়াটসঅ্যাপে দেন যে বাংলাদেশের মানে সার্বিক পরিস্থিতি কেমন, অটোমেটিক রেজাল্ট পাবেন যে মানে সেখানে of course there is no way to tell the media অথবা অ্যানালিটিক্যাল অ্যাসেসমেন্টে বলার বর্তমান বাংলাদেশের যে অবস্থা সেখানে বলার কোনোই সুযোগ নাই যে বাংলাদেশের সেফটি শান্তি শৃঙ্খলা বিরাজ করছে, এটা কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত একবার up to top to bottom there is no safety. আমার মনে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেদিন উনি সংবাদ সম্মেলনটি করেছিলেন রাত তিনটায়, ওদিন কিন্তু রাত্রে একজন সাংবাদিক প্রেস কনফারেন্সে আসার সময় কিন্তু ছিনতাইয়ের শিকার হয়েছেন, সেটাও কিন্তু উনি ওনাকে বলেছেন, কিন্তু সেটি শুনেননি। তারপর যাই হোক, অনেক কিছু আমরা চাই যে বাংলাদেশের শান্তি ফিরে আসুক, কিন্তু যদি এককভাবে আসলে সম্মিলিত প্রচেষ্টাই সেটা সম্ভব এবং সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়ে নয়, জেল ভেঙে জেল থেকে জেল ভেঙে ছেড়ে দেওয়া সেটা কোনো পথ না। সন্ত্রাসীদেরকে আপনাকে সন্ত্রাসী যে অন্যায় যে করে তাকে ধরতে হবে এবং যে অন্যায়ের ধারে কাছেই না অন্যায় যে করে তাকে অযথা ইন্টেনশনাল এবং পারপাসলি যদি চেষ্টা করা হয় তাকে হেয় প্রতিপন্ন করার বা তাকে কি করার, তাহলে সেটা অবশ্যই জনগণ দেখবে, জনগণ বুঝবে এবং ভবিষ্যতে সেটার জবাব জনগণই দেবে। আর শুধু কেবল কেবল পরিসংখ্যান দিয়ে এটা বোঝা যায় না যে সন্ত্রাস কেমন, কারণ রিপোর্টেড ক্রাইম অ্যান্ড অ্যাকচুয়াল ক্রাইমের সংখ্যার মধ্যে সব পার্থক্য থাকে। যেসব পার্থক্য থাকে, যেমন reported crime is not the actual figure, actual crime is that what is happening every single steps, এবং অ্যাকচুয়াল ক্রাইমগুলি কিন্তু রিপোর্টেড হয় না। যেমন ছোটো একজনের একটা ছিনতাইয়ের শিকার হয়েছেন একটা গ্রামাঞ্চলে বা একটা ছোটো জায়গায়, উনি ভাবলেন পুলিশ স্টেশনে যাবো রিপোর্ট করবো, সেটা অনেকে করে থাকেন না। সুতরাং রিপোর্টেড ক্রাইম আমরা পেপার পত্রিকায় দেখছি, কিন্তু অ্যাকচুয়াল ক্রাইম কিন্তু double than the reported actual crime, reported crime. So reported crime only few people, certain people reporting to the police station, এবং somebody didn't want to get the stress and you know there is other burden to go to the police station and report, so that therefore actual crime is more higher than reported crime. সেটাও কিন্তু বুঝতে হবে। যে যে জিনিসটা বিবিসিকে বলেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা, সেটা আসলে আমরা বুঝি এবং সবাই বুঝেন। এবং অপারেশন ডেভিল হান্ট শুরুর এক মাস পর ঢাকার বিভিন্ন এলাকায় বাসিন্দাদের সঙ্গে কথা বলে দেখা যায় যে বেশিরভাগের মধ্যেই উদ্বেগ উৎকণ্ঠা রয়েই গেছে। দেশে একের পর এক ছিনতাই ডাকাতির ঘটনা ঘটছে এবং ফেসবুকে সেগুলোর ভিডিও, তাতে আতঙ্কিত না হয়ে থাকা সম্ভব না। বিবিসি বাংলাকে বলেছেন ঢাকার একজন বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী যে যেভাবে ছিনতাইয়ের ঘটনা এবং হাইজ্যাকের ঘটনা ঘটছে, সেগুলি সামহাও কেউ দূর থেকে হয়তো ভিডিও করেন বা কেউ সিসিটিভি ফুটেজ থেকে পেয়ে থাকেন, সেগুলির যে রিয়েল সিনারিও দেখে আসলে আতঙ্কিত হওয়ারই কথা। এবং গত কয়েক সপ্তাহে ছিনতাই এবং ডাকাতির বেশ কিছু ভিডিও ফেসবুকে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা গেছে, যা জনগণের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি করেছে। ঢাকার বনশ্রী এলাকায় একটা জিনিস, যেটা একটা ভিডিওতে স্বর্ণ এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণালঙ্কার লুট করতে দেখা যায়, যেটা নির্মম এবং পশুসুলভ আচরণের মাধ্যমে সেটা করা হয়েছে। এবং ছিনতাইকারী সেদিন প্রায় দুইশো ভরির মতো স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয় বলে পুলিশের কাছে দাবি করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী। আরও কয়েকটি ছিনতাইয়ের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়তে দেখা গেছে, যেখানে ধারালো অস্ত্র ঠেকিয়ে সাধারণ মানুষের কাছ থেকে মালামাল লুট করতে দেখা যায়। এবং ওই রাতেই মোহাম্মদপুর এলাকা, যেখানে সন্ত্রাসের স্বর্গরাজ্য বলা যায়, মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে যৌথ বাহিনী যেখানে গুলিতে দুইজনে নিহত হয়। নিহতরা ওই এলাকা চিহ্নিত সন্ত্রাসী বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, আটক করা হয় প্রায় অন্তত পাঁচজনকে। পুলিশের সদর দপ্তরের তথ্য মতে গত ছয় মাসে বাংলাদেশে ছিনতাই, ডাকাতি ও চুরির ঘটনায় অন্তত সাড়ে অন্তত এক হাজার একশো পঁয়তাল্লিশটি মামলা হয়েছে, যার সংখ্যা এক বছর এক বছর আগে ছিল সাতশো তেষট্টি। That is that is called reported crime, but reported crime is not the real crime. Real crime should be double, এর চেয়ে ডাবল হবে। যেখানে এগারোশো বারোশো মামলা হয়েছে, সেখানে অবশ্যই আড়াই হাজারের মতো ঘটনা ঘটেছে বলে আমরা ধরে নিতে পারি, বা মানে অ্যানালাইসিস করলে বোঝা যাবে। এবং এই ধরনের অপরাধ বেড়ে যাওয়ায় ঢাকা সহ অনেক এলাকায় রাতে দল বেঁধে পাহারা দিতে দেখা যাচ্ছে বাসি স্থানীয় বাসিন্দাদের। চুরি ছিনতাই বেড়ে যাওয়ায় আমরা মূলত এলাকার সেফটির জন্য এইসব টহল টিম বানিয়েছে বলে কেন বলেছেন এলাকার অনেকে। এবং নিরাপত্তার শঙ্কা থেকে অনেকে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ক্লোজ সার্কিট ক্যামেরা বসাচ্ছেন, সিসিটিভি ক্যামেরা স্থাপন করছেন। সেই সঙ্গে আত্মরক্ষায় কেউ কেউ কিন্তু স্টিল রড, কাঠের লাঠি, এমনকি ট্রেজার গানও কিনছেন বলে জানা জানা যাচ্ছে। ইদানিং হুট করে এগুলোর ট্রেজার গানের বিক্রিও বেড়ে গেছে, মূলত সেলফ ডিফেন্সের জন্যই বাংলাদেশের নারী পুরুষরা উভয় এগুলো কিনছেন। ভিউয়ার, আসলে আমরা আমরা মনে করি যে ডেভিল হান্ট যদি সত্যিই ডেভিল শয়তান মারার পরিকল্পনা হয়ে থাকে, তাহলে আমার মনে আমার আমরা অনেকেই মনে করছেন যে ডেভিল হান্টের নামে আওয়ামীলীগ নেতাকর্মীদেরকে নিধন করা বা তাদেরকে গ্রেফতার করা, অযাচিত হস্তক্ষেপ করা, মামলা যাদের নেই তাদেরকে অ্যারেস্ট করে মামলায় ঢুকিয়ে দেওয়া, সেটা আসলে অযাচিত হস্তক্ষেপ বলে মনে হয় এবং সেটার কোনো না কোনো দিন জনগণই তার জবাব দেবে বলে আমরা অনেকে মনে করছেন। এবং সেটা কারো ব্যক্তিগত অপিনিয়ন নয়। আপনি পুলিশের পক্ষ থেকে, মানবাধিকার সংস্থার পক্ষ থেকে যদি কোনো জরিপ চালানো হয়, তাহলে সহজেই বোঝা যাবে যে ডেভিল হান্টের নামে যারা ভুক্তভোগী হচ্ছেন তারা কারা। ডেভিল হান্টের নামে যে বারো হাজার বিশ হাজার মানুষ গ্রেপ্তার হয়েছেন, এর মধ্যে আট হাজার আগের মামলার আসামি, কিন্তু বারো হাজার হচ্ছে কোনো মামলার আসামি না। তাদেরকে ধরার পরে ফিফটি ফোরে চালান দিয়ে তারপর যে কোনো একটা পেন্ডিং মামলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা ঘটনা ঘটছে। এবং অনেকে দেখা যাচ্ছে যে মামলা বাণিজ্য করছেন, মামলা করে আসামিদের আসামিদের নাম দিয়ে তাদেরকে টেলিফোন করে টাকা নিচ্ছেন, সেমন রিপোর্টও আছে। আমার কাছে কয়েকটি রিপোর্ট আছে, আমি দিতে পারবো যদি মনে হয়। যাই হোক ভিউয়ার, আপনারা জানেন যারা সারা দেশে যারা বিভিন্ন অঞ্চলে যারা আছেন, যারা ভলনারেবল, যারা ভুক্তভোগী, যারা অযথাই ভুক্তভোগী হচ্ছেন, তাদের তাদের জন্য আমাদের সহানুভূতি ছাড়া আর কিছুই নেই। আইনের যারা গ্রেপ্তার হচ্ছেন মামলা ছাড়া, তাদেরকে যারা যাদেরকে মামলায় ফাঁসি দেওয়া হচ্ছে মিথ্যা মামলায়, তাদেরকে আইনের মাধ্যমে বের হতে হবে। আমরা বলবো না, আমরা অ্যাডভাইস করবো না জেল ভেঙে পালিয়ে যান, সেটা মানে সেটা বলা কোনো আইনের মধ্যে পড়ে না। সুতরাং আমরা মনে করি যে বর্তমানে যারা আছেন সরকারে, তারা ক্রিমিনাল যারা শীর্ষ সন্ত্রাসী যারা গ্রেফতার হয়েছিলেন তাদেরকে, যারা বের হয়েছিলেন জেল ভেঙে, যাদেরকে জেল ভেঙে বের করার সুযোগ দেওয়া হয়েছিল তাদেরকে গ্রেফতার করবেন, করে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভিউয়ার, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের আমার AnisPick ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।